And all the invited parents. I am Moni Mandal of class 5 of Guidance Public School. Today, on this grand occasion, I want to discuss on a very important topic, that is respect and kindness. Together, respect and kindness are a great virtue. The combination is not only strengthen the relationship but also create a better impact on others. If you are kind, your attitude and behavior prove that you are different from others. Many people say, "Show me respect and then I will show you respect." The truth is that none of us want to be disrespected or treated unkindly. Why not just give others what we want to receive? Unfortunately, we have seen many people mistreated over selfish things like wealth, position and pride. As social human beings, we should create kindness and respect within ourselves to make a better society. Thanks to all.
গাইডেন্স পাবলিক স্কুলের বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। মুর্শিদাবাদ জেলার নবগ্রামের পাঁচগ্রামের গাইডেন্স পাবলিক স্কুলে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয় প্রতি বছরের মতো এবছরও। গত 25শে ডিসেম্বর বুধবার পাঁচগ্রাম গাইডেন্স পাবলিক স্কুলের নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর বাচ্চাদেরকে নিয়ে, অপরদিকে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদেরকে নিয়ে অনুষ্ঠান সম্পন্ন হয়। এছাড়াও শিক্ষক শিক্ষিকা, অভিভাবক অভিভাবিকা এবং আমন্ত্রিত অতিথিদের উপস্থিতিতে ওই দিন বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানটি করা হয় বলে জানা যায়। এই স্কুলে শুধু যে অনুষ্ঠান হয় তাই নয়, ছাত্র ছাত্রীদের জ্ঞান বাড়ানোর জন্য এদেরকে বাইরে নিয়ে গিয়ে শিক্ষামূলক ভ্রমণও করানো হয়। পড়াশোনার একঘেয়েমি কাটানোর জন্য বনভোজনের আয়োজন করা হয় বলে জানা যায় স্কুলের পক্ষ থেকে। এই স্কুলটি পাঁচগ্রামে 2013 সাল থেকে খুব সুনামের সঙ্গে চলে আসছে বলে জানা যায়। তারই অপর প্রতিষ্ঠান নবগ্রাম গাইডেন্স পাবলিক স্কুল 29শে ডিসেম্বর রবিবার নবগ্রাম ব্লকের সন্নিকটে সুভাষ ভবনে একইভাবে নার্সারি থেকে চতুর্থ শ্রেণীর ছোট ছোট বাচ্চাদেরকে নিয়ে বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। এই অনুষ্ঠানে নাচ, গান, আবৃত্তি, বসে আঁকো প্রতিযোগিতা এবং তাৎক্ষণিক বক্তৃতা ও কুইজের মতো বিষয়গুলি রাখা হয়। এদিন নবগ্রাম শাখার অনুষ্ঠান হলেও প্রদর্শনীমূলক অনুষ্ঠানে পাঁচগ্রাম গাইডেন্স পাবলিক স্কুলের ছাত্রছাত্রীরা অংশগ্রহণ করে বলে জানা যায়। অনুষ্ঠানের দিনে নবগ্রামের সমাজসেবক সাদ রহমান ক্যামেরার সামনে এসে বলে, এই স্কুলটি এমন একটি স্কুল, প্রত্যেক ছাত্রছাত্রীকে হাতে ধরে প্রত্যেকটি বিষয় শেখানো হয়। অন্যদিকে আমন্ত্রিত অতিথি আতিউর রহমান বলেন, কুইজ এমন একটি বিষয় যা কিনা অজানা জিনিসকে জানতে সাহায্য করে। এতে ছোট ছোট বাচ্চাদের আগামী দিনে অনেকটাই উপকার করবে বলে জানায়। সঙ্গে গাইডেন্স পাবলিক স্কুলের সম্পাদক আবুল মাসুম বলেন, বাচ্চাদের মধ্যে শুধু পুঁথিগত বিদ্যা থাকলেই হবে না, সাংস্কৃতিক অনুষ্ঠানেরও প্রয়োজন আছে। তাই স্কুলের বাচ্চাদেরকে নিয়ে এই সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করা হয়। একইভাবে স্কুলের বাচ্চারা এই অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরে খুবই আপ্লুত হয়েছে বলেও জানায় তারা। আবার একইভাবে অভিভাবক অভিভাবিকা এই স্কুলে তাদের ছেলে মেয়েদেরকে ভর্তি করাতে পেরেছেন এবং তাদের ছেলে মেয়েরা যে সাংস্কৃতিক অনুষ্ঠানে অংশগ্রহণ করতে পেরেছেন তার জন্য তারা খুবই আনন্দিত হয়েছেন বলে জানান। বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানটিতে যে সমস্ত বাচ্চারা অংশগ্রহণ করে প্রথম, দ্বিতীয় ও তৃতীয় স্থান অধিকার করে, তাদের হাতে এই অনুষ্ঠানের পরিশেষে আমন্ত্রিত অতিথিরা উপহার তুলে দেয় স্কুলের পক্ষ থেকে। এই অনুষ্ঠান নিয়ে কে কী বলেছেন শুনব। নবগ্রাম থেকে বলাই প্রামাণিকের রিপোর্ট, KTN Panchgram news.
খুব ভালো উদ্যোগ, ছেলেপেলেও খুব আনন্দ করছে। এই যে প্রথম, মানে কোনো জায়গায় দেখলাম প্রথম অভিভাবককে ডেকে কুইজ প্রতিযোগিতা, নাচ প্রতিযোগিতা, সংস্কৃতি, খুব ভালো লাগছে। আসুক, ছেলেপেলেকে দেখ, ভর্তি করুক, অ্যাডমিশন করুক। খুব ভালো স্কুল, ছাত্রছাত্রী খুব ভালো, স্কুলের শিক্ষক শিক্ষিকারাও খুব ভদ্র, ভালো। ছেলেদেরকে হাতে ধরে কাগজ কলমে শেখায়, আমি নিজে দেখেছি। সাদ রহমান।
যে সাংস্কৃতিক অনুষ্ঠান, সেই সাংস্কৃতিক অনুষ্ঠানের যে প্রশ্নোত্তর প্রতিযোগিতা অর্থাৎ কুইজ কন্টেস্ট, সেখানে আমি বিচারকের জায়গায় ছিলাম। তো ছোট ছোট কচিকাঁচাদের মধ্যে যে জানার যে ইচ্ছা বা আগ্রহ, সেটা কিন্তু তাদের মধ্যে একটা ব্যাপক সাড়া দিয়েছে। এবং সেই খেলায় দেখলাম প্রত্যেকটা ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে কিন্তু অংশগ্রহণ করেছে এবং খুব একটা চূড়ান্ত পর্যায়ে গিয়ে কিন্তু শেষ ফলাফল আমরা পেয়েছি। এবং বলবো, এরকম নবগ্রামের বুকে আরও অনুষ্ঠান করুক গাইডেন্স পাবলিক স্কুল। এবং সেই সঙ্গে ধন্যবাদ গাইডেন্স পাবলিক স্কুলকে পড়াশোনার পাশাপাশি এই ধরনের সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করার জন্য। দেখুন, অজানাকে জানার ইচ্ছা, অদেখাকে দেখার ইচ্ছা সব দেশের সব যুগের মানুষের মনের মধ্যে একটা বাসনা তৈরি করে। সেটা থেকেই কিন্তু আমাদের আজকের এই কুইজ কন্টেস্টের আয়োজন। তো সেক্ষেত্রে দেখা যায় যে ছাত্রছাত্রীদের মধ্যে এই যে জানা অজানা বিষয়গুলি তাদের যদি নিয়ন্ত্রণ বা আয়ত্তে থাকে, তাহলে ভবিষ্যতে বিভিন্ন যে কম্পিটিটিভ এক্সামগুলি রয়েছে, সেক্ষেত্রে তারা কিন্তু অনেকটাই অ্যাডভান্স থাকবে এবং আমি আশা করব যে তারা ভবিষ্যৎ জীবনে সফলভাবে সেই জায়গায় প্রতিষ্ঠিত হতে পারবে।
মুখস্থ বা শুধুমাত্র স্মৃতিচারণ করা বিষয়টা কিন্তু পড়াশোনার মানে অংশ হিসাবে দেখলে হবে না, কারণ আমাদের একটা পরিপূর্ণ বিকাশ দরকার। সেই বিকাশের ক্ষেত্রে বৌদ্ধিক বিকাশ এবং সেই সঙ্গে স্মৃতিশক্তির যে স্মৃতিচারণ সেটাও প্রয়োজন রয়েছে। কিন্তু আমি বলবো ছাত্রছাত্রীদের মধ্যে এই ধরনের সর্বাঙ্গীন জ্ঞানের বিকাশ ঘটানোটাই হচ্ছে যে কোনো প্রতিষ্ঠানের মুখ্য উদ্দেশ্য এবং গাইডেন্স পাবলিক স্কুল সেটা করে থাকে, করে চলেছে এবং আশা করি ভবিষ্যতে এভাবেই ছাত্রছাত্রীদেরকে এগিয়ে নিয়ে যাবে। আজকে একদম নার্সারি থেকে শুরু করে ক্লাস 4 পর্যন্ত বিভিন্ন ক্লাসের ছাত্রছাত্রীরা এই প্রশ্নোত্তর প্রতিযোগিতায় অংশগ্রহণ করেছে। আমার নাম আতিউর রহমান, আমি আমন্ত্রিত একজন অতিথি। আমি পাথরডাঙ্গা ওসমানী হাই মাদ্রাসার একজন সহকারী শিক্ষক।
নবগ্রামের বুকে গাইডেন্স পাবলিক স্কুল আমাদের শিক্ষা প্রতিষ্ঠান। এই নামে শিক্ষা প্রতিষ্ঠান পাঁচগ্রামেও আছে। গত 2013 সাল থেকে পাঁচগ্রামে গাইডেন্স পাবলিক স্কুল খুব ভালোভাবে শিক্ষাদান করে চলেছে। সেই গাইডেন্স পাবলিক স্কুলেরই একটি শাখা এই বছর নবগ্রাম বিডিও অফিসের সন্নিকটে আমরা খুলেছি। তো তারই আজকে অনুষ্ঠান, বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে নবগ্রাম সুভাষ ভবনে। শুধুমাত্র নবগ্রাম যে গাইডেন্স পাবলিক স্কুল তার অনুষ্ঠান হচ্ছে। পাঁচগ্রাম গাইডেন্স পাবলিক স্কুলের অনুষ্ঠান হয়েছে গত 25শে ডিসেম্বর। সেদিন সেখানে ভয়েস পাবলিক স্কুলের যে মাঠ, সেই মাঠে আমরা গাইডেন্স পাবলিক স্কুল পাঁচগ্রামের অনুষ্ঠান সম্পন্ন করেছি গত 25 তারিখ। আর আজকে নবগ্রাম গাইডেন্স পাবলিক স্কুলের অনুষ্ঠান হচ্ছে নবগ্রাম সুভাষ ভবনে। আমরা মনে করি যে একটা বাচ্চার সার্বিক উন্নতির জন্য শুধুমাত্র পুঁথিগত বিদ্যা যথেষ্ট নয়, পুঁথিগত বিদ্যার পাশাপাশি তার অনেক কিছু জিনিস শেখার প্রয়োজন আছে। সাংস্কৃতিক কালচার তাকে শিখতে হবে, খেলাধুলা শিখতে হবে। তো আমরা আজকে সাংস্কৃতিক অনুষ্ঠানে আবৃত্তি, নাচ, গান, তারপরে তাৎক্ষণিক বক্তৃতা, কুইজ, এই ধরনের প্রোগ্রাম রেখেছি। আমাদের নবগ্রাম ক্যাম্পাস নতুন, তো গার্জেনদের কাছে এই ধরনের অনুষ্ঠানটাও অনেকটা নতুন। মানে নবগ্রামের বুকে আরও যে ধরনের স্কুল আছে তারা এত সুন্দরভাবে অনুষ্ঠান হয়তো করে না। তো আমাদের গার্জেনরা খুব খুশি আজকের এই অনুষ্ঠান দেখে। আমার নাম আবুল মাসুম, সম্পাদক গাইডেন্স পাবলিক স্কুল।
এখানে একটা সাংস্কৃতিক অনুষ্ঠান হচ্ছে, তার লেগে সবাইকে আসার নিমন্ত্রণ দেওয়ার জন্য এখানে সবাই খুশি হওয়ার জন্য এসেছে।
আচ্ছা, আর তুমি কিসে অংশগ্রহণ করলে?
ছবি আঁকা, গান, নাচ, কুইজ।
আচ্ছা, এই যে অংশগ্রহণ করেছো, কেমন লাগছে তোমাকে এবার?
ভালো।
ভালো লাগছে। তোমার নাম?
অঙ্কুশ হালদার।
কোন স্কুল থেকে এসছো?
গাইডেন্স পাবলিক স্কুল।
কোন ক্লাস?
1।
নবগ্রাম সুভাষ ভবনে এসেছি, কারণ নবগ্রাম গাইডেন্স পাবলিক স্কুল থেকে একটা বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন করেছে। আর নবগ্রাম গাইডেন্স পাবলিক স্কুলে আমার বাচ্চা পাঠরত। আর গাইডেন্স পাবলিক স্কুল থেকে আমরা এসেছি, খুব ভালো অনুষ্ঠান হচ্ছে স্কুলে। আর স্কুলের শিক্ষক শিক্ষিকা সকলেই অনেক ভালোভাবে সেটাকে আয়োজন করেছে, সেই জন্য আমরা এখানে এসেছি আর খুব ভালো লাগলো এসে।
কি কি প্রোগ্রাম রেখেছে এখানে?
কী কী প্রোগ্রাম বলতে বাচ্চাদের একদম নার্সারি থেকে ক্লাস 3-4 পর্যন্ত বাচ্চাদের, সমস্ত বাচ্চাদেরই নাচ, গান, আবৃত্তি, কুইজ প্রতিযোগিতা, তাৎক্ষণিক বক্তৃতা, সমস্ত কিছুই আছে। এইরকম সাংস্কৃতিক অনুষ্ঠান রাখা বাচ্চাদের পক্ষে অনেকটাই ভালো, কেননা তারা অনেকটাই এগিয়ে যাবে, জীবনে অনেক সফল হবে। সমস্ত কিছু, সমস্ত বাচ্চারাই হাড্ডাহাড্ডি লড়াই করছে, সেগুলো দেখে একজন একজনের পক্ষে দেখে আগাবার চেষ্টা করবে সবাই। সুতরাং ভালো অনুষ্ঠান, সুন্দর হয়েছে, করা উচিত সমস্ত স্কুলকে এরকম ধরনের একটা অনুষ্ঠান বছরের শেষে অবশ্যই করানো উচিত। মারুফা খাতুন, নবগ্রাম বাড়ি। আমার মেয়ে ক্লাস নার্সারিতে পড়ে, ইলিয়ানা পারভিন।
বলতে পারো, বড় মানুষ মোটরে কেন চড়বে, গরিব কেন সেই মোটরে তলায় চাপা পড়বে? বড় মানুষ ভোজের পাতে ফেলে লুচি মিষ্টি, গরিবরা পায় ফোলা মুচি, এ কি অনার সৃষ্টি?
This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school. This is my school. This is your school. This is my school. I like my school.
আনন্দ সংবাদ, শুভ সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ, শিক্ষা সংবাদ। গাইডেন্স পাবলিক স্কুলে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ।
নার্সারি থেকে অষ্টম শ্রেণী পর্যন্ত একটি অত্যাধুনিক আদর্শ শিক্ষা প্রতিষ্ঠান guidance public school.
Guidance public school.
Guidance public school, এখানে প্রাতঃ বিভাগে নার্সারি থেকে চতুর্থ শ্রেণী
এবং দিবা বিভাগে পঞ্চম থেকে অষ্টম শ্রেণীর ছাত্রীদের অতি যত্ন সহকারে শিক্ষাদান করা হয়।
গাইডেন্স পাবলিক স্কুলে 2025 শিক্ষাবর্ষে ভর্তি চলছে, ভর্তি চলছে, ভর্তি চলছে।
শিক্ষাই জাতির মেরুদণ্ড। শিক্ষিত সুনাগরিক দেশের সম্পদ। অজ্ঞতা কাটিয়ে জ্ঞানালোকে উত্তরণের নাম শিক্ষা।
সুশিক্ষা মানুষকে উদার, সৎ, চরিত্রবান, মহৎ ও আদর্শবান করে তোলে। উচ্চশিক্ষা মানুষকে জ্ঞানী করে ও বিশ্বের দরবারে প্রতিষ্ঠিত করে।
আপনার সন্তানকে মূল্যবোধ ভিত্তিক আদর্শ শিক্ষায় শিক্ষিত করে তোলার সেরা ঠিকানা guidance public school.
Guidance public school.
Guidance public স্কুলের বিশেষত্বগুলি হল: কোলাহলমুক্ত মনোরম প্রাকৃতিক পরিবেশে ঘেরা স্কুল ক্যাম্পাস।
পশ্চিমবঙ্গ প্রাথমিক শিক্ষা পর্ষদ ও মধ্যশিক্ষা পর্ষদ স্বীকৃত পাঠ্যক্রম অনুযায়ী পাঠ প্রদান করা হয়।
প্রশিক্ষণপ্রাপ্ত অভিজ্ঞ শিক্ষক শিক্ষিকা দ্বারা শিক্ষাদান করা হয়।
ইংলিশ ল্যাঙ্গুয়েজকে অধিক প্রাধান্য দেওয়া হয়। এছাড়াও তৃতীয় ভাষা হিসাবে হিন্দি পড়ানো হয়।
উপযুক্ত শিক্ষা সহায়ক উপকরণ টিএলএম সহযোগে ছাত্রছাত্রীদের জন্য জয়ফুল লার্নিং এর সুব্যবস্থা করা হয়।
স্পোকেন ইংলিশ, কম্পিউটার ও অঙ্কন প্রশিক্ষণের সুব্যবস্থা আছে।
তুলনামূলক পিছিয়ে পড়া ছাত্রছাত্রীদের জন্য রেমিডিয়াল ক্লাসের ব্যবস্থা আছে।
ছাত্রছাত্রীদের দুর্বলতাগুলি চিহ্নিতকরণের জন্য সাপ্তাহিক পরীক্ষা নেওয়া হয়।
অভিভাবকদের অভিযোগ ও পরামর্শ নেওয়ার জন্য 2 মাস অন্তর অভিভাবক সভার আয়োজন করা হয়।
ছাত্রছাত্রীদের মেধা যাচাই করার জন্য ট্যালেন্ট সার্চ পরীক্ষায় বসানো হয়।
ছাত্রছাত্রীদের সার্বিক বিকাশের জন্য পড়াশোনার পাশাপাশি বাৎসরিক সাংস্কৃতিক অনুষ্ঠান, ক্রীড়া প্রতিযোগিতা ও শিক্ষামূলক ভ্রমণের ব্যবস্থা করা হয়।
দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীদের পড়াশোনার জন্য বিশেষ ছাড়ের ব্যবস্থা আছে।
বিদ্যালয়ে যাতায়াতের জন্য স্কুল ভ্যানের ব্যবস্থা আছে।
তাহলে এখন থেকে আর অন্য চিন্তা নয়, আপনার ছোট্ট সোনার উজ্জ্বল ভবিষ্যৎ গড়ে তুলতে আজই আসুন গাইডেন্স পাবলিক স্কুলে।
গাইডেন্স পাবলিক স্কুলে।
আরও বিস্তারিত জানতে কথা বলুন এই নাম্বারে 9734178095
অথবা 9735323194 নম্বরে।
গাইডেন্স পাবলিক স্কুল সকল ছাত্রছাত্রীর উজ্জ্বল ভবিষ্যৎ কামনা করে।
আমাদের ঠিকানা গাইডেন্স পাবলিক স্কুল, পাঁচগ্রাম দক্ষিণ মোড়, বহরমপুর রোড, মুর্শিদাবাদ। সকলকে জানাই সাদর আমন্ত্রণ।